আসসালামু আলাইকুম। আমার আজকের এই ভিডিওটা অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কারণ কি আমি অনেকের বিরুদ্ধে গিয়ে কথা বলবো। হয়তোবা এই ভিডিও পাবলিশ করার জন্য আমার অনেক প্রবলেমও হতে পারে, তারপরও আমাকে এই ভিডিওটা পাবলিশ করতে হবে, কারণ কি এখানে ছয় লক্ষ প্লাস শিক্ষার্থীদের ভবিষ্যতের কথা আসছে। এসএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্টে রেকর্ড পরিমাণ ভুল হয়েছে, এইটা শিক্ষা বোর্ড মানুক বা না মানুক, কোনো অভিভাবক মানুক বা না মানুক, এইটাই চিরন্তন সত্য যে এইবারই রেকর্ড পরিমাণ ভুল হয়েছে। আগে কোনো বছর রেজাল্টে এত পরিমাণ ভুল আসে নাই। সিস্টেমে পরিবর্তন আনা হয়েছে, ঠিক আছে, সব কিছু ঠিক আছে। সিস্টেমে পরিবর্তনের কারণে যেখানে তিন লাখ ফেল করতো সেখানে সাড়ে তিন লাখ ফেল করবে, যেখানে চার লাখ করতো সেখানে চার লাখ, সর্বোচ্চ পাঁচ লাখ ফেল করবে। ছয় লাখ প্লাস শিক্ষার্থী কীভাবে ফেল করে, এবং সেই ফেলগুলো শিক্ষা বোর্ডও আস্তে আস্তে বুঝতে পারছে এবং তারা সংশোধনের জন্য নির্দেশনা দিচ্ছে সকল বোর্ডকে। ঢাকা এডুকেশন বোর্ড বলছে আপনাদের বোর্ডগুলোতে এরকম ভুল ভালো হয়েছে যেগুলো নিউজ মাধ্যমগুলোতে ছড়াচ্ছে, আপনারা দ্রুত কাইন্ডলি এগুলো সমাধান করে দেন। আজকের এই ভিডিওটা আমি একটা মেসেজ রেডি করে তোমাদের হাতে তুলে দিচ্ছি। এই ভিডিও তুমি কিভাবে বোর্ড অবধি পৌঁছাবে, এই ভিডিও তুমি সারা বাংলাদেশের শিক্ষার্থীদের কাছে কিভাবে পৌঁছে দিবে, এটা তোমার দায়িত্ব। আমি চাই শিক্ষা বোর্ডের কাছে এই ইনফরমেশনগুলো যাক, যাতে শিক্ষা বোর্ড এগুলো নিয়ে কাজ করে। যে সমস্ত শিক্ষার্থীদের result তৈরিতে ভুল হয়েছে, board challenge result প্রকাশের আগেই যেন ওই সমস্ত শিক্ষার্থীদের রেজাল্টটা সংশোধিত হয়ে আসে।
আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি কলেজ ভর্তি বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নেবো এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
আমি কিছুক্ষণ আগে দৈনিক ইত্তেফাকের একটা নিউজ দেখছিলাম, যেখানে দৈনিক ইত্তেফাক টোটাল বাংলাদেশের যে সমস্ত জায়গাতে আলোচিত এই ভুলগুলো আসছে, যে একটা সাবজেক্টে পরীক্ষা দিয়ে তিনটা সাবজেক্টে ফেল বা এই কোয়ালিটির শত শত শিক্ষার্থীদের যে ভুলগুলো আসছে সেগুলো নিয়ে সুন্দর একটা আর্টিকেল প্রকাশ করেছে। ডেইলি ইত্তেফাক বলছে চলতি বছরে এসএসসি সমান পরীক্ষার ফলাফলে উদ্ভূত ভুলের রেকর্ড সৃষ্টি হয়েছে, এতে বিভ্রান্তিতে পড়েছে শিক্ষার্থীরা। ঠাকুরগাঁয়ে এক বিষয়ে পরীক্ষা দিয়ে তিন বিষয়ে ফেল করেছে পঁচিশ শিক্ষার্থী। অলরেডি এই নিউজটা আমরা জানি, প্রত্যেকেই জানে। এই বিষয়ে আমরা পোস্ট করেছিলাম যে একটা সাবজেক্টে পরীক্ষা দিয়ে একটা শিক্ষার্থী তিনটা সাবজেক্টে কীভাবে ফেল যায়, এটা আবার কি ধরনের ভুল। নড়াইলে এক বিষয়ে পরীক্ষা দিয়ে অন্য বিষয়ে ফেলের ঘটনা ঘটেছে, এই নিউজটা মনে হয় সবাই জানে। এখন এই নিউজটা আমরা জানি, এটা কি বোর্ড জানে? বোর্ড যদি জানে তাহলে তো এই ভুলগুলো এখনো থাকার কথা না, যে পরীক্ষা দিল ধর্মে, ফেল গেল কৃষিতে। এই বিষয়গুলো যদি আমরা জানি, টোটাল বাংলাদেশি শিক্ষার্থীরা জানে, সেক্ষেত্রে তো আমার মনে হয় শিক্ষা বোর্ডেরও জানা উচিত। শিক্ষা বোর্ড এই বিষয়ে কি স্টেপ নিল। তার পরবর্তীতে ব্যবহারিক পরীক্ষায় যে নাম্বারটা দেওয়ার কথা সেই নাম্বারের পরিবর্তে অর্ধেক নাম্বার দিয়েছে। একটা শিক্ষার্থীর সাথে একটা শিক্ষকের, একটা কেন্দ্রের কি শত্রুতা থাকতে পারে যার কারণে ব্যবহারিকে সেই শিক্ষার্থীর যে প্রাপ্য নাম্বারটা সেখানে কম দিয়েছে? একজন শিক্ষক ব্যবহারিকে একটা শিক্ষার্থীকে নাম্বার কম দিয়ে সেই নাম্বার দিয়ে সে কি করবে? কোনো কিছু তো করার মতো আমি দেখছি না। তারপরেও ব্যবহারিকে নাম্বার কম দিয়েছে। শিক্ষা বোর্ড কি এই বিষয়গুলোর খোঁজ খবর রাখে যে ব্যবহারিক একজন শিক্ষক একটা শিক্ষার্থীকে নাম্বার কেন কম দিবে, সেই শিক্ষার্থীটা খারাপই result করবে কেন? এই বিষয়টা আমার মনে হয় শিক্ষা বোর্ডের দেখা উচিত এবং দ্রুত গতিতে সংশোধন করা উচিত। সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে বগুড়ায় আটশো তিরাশি শিক্ষার্থীর ফল সংশোধনের নির্দেশ দেওয়া হয়েছে। একটা বগুড়াতে আটশো তিরাশি জন শিক্ষার্থীর ফলটা সংশোধনের জন্য নির্দেশ দিয়েছে এডুকেশন বোর্ড। তাহলে টোটাল বাংলাদেশে কত সংখ্যক শিক্ষার্থী আছে, এই টোটাল শিক্ষার্থীদের ভিতর কি পরিমাণ শিক্ষার্থী result তৈরিতে ভুল হয়েছে সেগুলো কি শিক্ষা বোর্ড দেখে? এক বগুড়াতে আটশো তিরাশি জন শিক্ষার্থীর ফলাফল সংশোধনের নির্দেশনা দিয়েছে। এইভাবে বাংলাদেশের সকল জায়গায় যে পরিমাণ ভুলগুলো আছে এইগুলোর কি হবে? এগুলো কি সংশোধিত হবে? এগুলো কি বোর্ডের কাছে কোনোভাবে মেসেজটা বোর্ডের কাছে যাবে? বোর্ড কি এইগুলো নিয়ে ভাববে? আমার মনে হয় এই ভিডিওটাকে যে কোনোভাবে অবশ্যই তুলে ধরা উচিত, যাতে বোর্ড এই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করে এবং যাদের result তৈরিতে ভুল হয়েছে দ্রুত গতিতে, এগুলো শিক্ষকের ভুল থাকুক, কেন্দ্রের ভুল থাকুক বা বোর্ডের ভুল থাকুক, দ্রুত গতিতে যেন এই রেজাল্টগুলো সংশোধিত হয়ে আসে। কারণ কি, এক একটা রেজাল্টের সাথে একটা শিক্ষার্থীর ভবিষ্যৎটা জড়িত আছে। ব্যবহারিক পরীক্ষায় নম্বর যোগ না হওয়ার কারণে চাঁদপুরের এক মাদ্রাসায় পঁচিশ শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে। একটা মাদ্রাসায় পঁচিশ জন শিক্ষার্থী অকৃতকার্য, কারণ কি বোর্ডের নিয়ম ব্যবহারিকে আলাদা পাস, সিকিউতে আলাদা পাস, এমসিকিউতে আলাদা পাস। সেক্ষেত্রে চাঁদপুরে শিক্ষার্থীদের রেজাল্টে ব্যবহারিক নাম্বার যোগ করা হয়নি, পরবর্তীতে শিক্ষার্থীরা ফেল। আচ্ছা, বোর্ড যখন এই ব্যবহারিক নাম্বারগুলো মানে যোগ করতে গেল, যখন দেখলো যে এখানে ব্যবহারিক নাম্বারটা নাই, সেক্ষেত্রে অবশ্যই বোর্ডের এইগুলো নিজেদের তত্ত্বাবধানে নিয়ে অবশ্যই সেই মাদ্রাসার সাথে বা সেই কেন্দ্রের সাথে যোগাযোগ করা দরকার ছিল যে এখানে ব্যবহারিক নাম্বারটা কেন নাই, একটা শিক্ষার্থী result ফেল কেন আসবে। সেখানে ব্যবহারিক নাম্বার না থাকলে তারা নিজস্ব উদ্যোগে সেই শিক্ষকদের সাথে, কেন্দ্রের সাথে আলোচনা করে অবশ্যই ব্যবহারিক নাম্বারটা সংগ্রহ করতে পারতো। এবং যেই প্রতিষ্ঠান এই কাজগুলো করেছে, শিক্ষার্থীদের প্র্যাকটিক্যাল নাম্বার দেয় নাই, সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে কি কোনো অ্যাকশন নেওয়া হয়েছে? পরবর্তীতে তারা যে এই ধরনের ভুল করবে না, এটা তো ইচ্ছাকৃত একটা ভুল। কিভাবে প্র্যাকটিক্যাল নাম্বার যোগ হয় না, এটা তো কেন্দ্রের ইচ্ছাকৃত একটা ভুল। কিভাবে প্র্যাকটিক্যাল নাম্বার যোগ না করে তারা কেন্দ্রে খাতা পাঠালো, এই বিষয়টা কি তখন ভাবা উচিত ছিল না? আমার মনে হয় বোর্ডের এই বিষয়গুলো নিয়ে এখন ভাবা উচিত যে তারা এই রকম গাফিলতি কেন করলো, যেখানে একটা শিক্ষার্থী, দুইটা শিক্ষার্থী না, পঁচিশ জন শিক্ষার্থীর result ফেল আসছে। এবং পরবর্তীতে আরেকটা ঘটনা যেটা আমরা অলরেডি সবাই জানি, ব্যবহারিক পরীক্ষার নম্বর না পাঠানোয় যশোরে এক কেন্দ্রের আটচল্লিশ জন ফেল।
আটচল্লিশ জন শিক্ষার্থী ফেল করেছে। পরবর্তীতে যদিও সেগুলো সংশোধিত হয়েছে, প্রত্যেকটা শিক্ষার্থী পাশ করেছে, অনেকে এ প্লাস পর্যন্ত পেয়েছে। কালকে আন্দোলনে একটা ঘটনা ঘটেছিল, একটা শিক্ষার্থী বলছিল যে আমি এগারোটা সাবজেক্টে এ প্লাস পেয়েছি, একটা সাবজেক্টে ফেল। আমি যদি এগারোটা সাবজেক্টে এ প্লাস উঠাতে পারি, আমার ভিতর কি ওই অ্যাবিলিটি নাই যে আমি ওই একটা সাবজেক্টে মিনিমাম পাসটা করতে পারবো, মিনিমাম তেত্রিশ নাম্বার তুলতে পারবো? এই প্রশ্নের কোনো জবাব কি বোর্ডের কাছে আছে? থাকলে অবশ্যই বোর্ড দিবে যে এই ধরনের ভুলগুলো আসলে কেন হয়, যেখানে আটচল্লিশ জন ফেল যায়, পরবর্তীতে ব্যবহারিক নাম্বার যোগের পরে সেখান থেকে আবার এ প্লাস পায়। এই ভুলগুলো কি শুধুমাত্র ওইখানে? ওইখানে আটচল্লিশ জন ছিল বলে আমরা খবর পেয়েছি, ওইখানে পঁচিশ জন বলে আমরা খবর পেয়েছি, যেখানে একটা প্রতিষ্ঠান থেকে একজন ফেল গেছে এই কারণে, যেখানে একটা প্রতিষ্ঠান থেকে দুইজন ফেল গেছে এই কারণে। এই নিউজগুলো কি আমাদের কাছে পৌঁছাবে, বা আমরা যদি ভিডিও না বানাই সেগুলো কি বোর্ড জানবে? বোর্ডের উচিত টোটাল এডুকেশন বোর্ডগুলোকে নির্দেশনা দেওয়া যে আপনারা রিপোর্ট তৈরি করেন, কোন কোন প্রতিষ্ঠানে কি কি ভুলগুলো ধরা পড়েছে, সেই ভুলগুলো দ্রুতগতিতে সংশোধন করা হবে। সেক্ষেত্রে আমার মনে হয় ফেলের হার কখনো আর ওই ছয় লাখে থাকবে না, ফেলের হারটা অনেকাংশে নেমে আসবে। পরবর্তীতে এরকম অনেক নিউজ আছে যেখানে প্রচুর পরিমাণে ভুল, টোটাল বাংলাদেশের ভুলগুলো ইত্তেফাক চেষ্টা করেছে তাদের এই রিপোর্টগুলোতে তুলে ধরার জন্য, যেগুলো আমি আসলে অত বিশ্লেষণ করে বলতে চাই না, শুধুমাত্র এতটুকু বলতে চাই এটা বোর্ডের ভুল হোক, কেন্দ্রের ভুল হোক বা একটা শিক্ষকের ভুল হোক, যার কারণে প্রচুর পরিমাণ শিক্ষার্থীর ভবিষ্যৎ নষ্ট হতে বসেছে। অবশ্যই শিক্ষা বোর্ড এর বিরুদ্ধে একটা স্টেপ নিবে, বোর্ডগুলোকে নির্দেশনা দিবে, তারা যেন এই ভুলগুলোকে ফাইন্ড আউট করে এবং দ্রুত গতিতে সংশোধন করে শিক্ষার্থীদের হাতে সেই রেজাল্টটা পৌঁছে দেয়, যে শিক্ষার্থীরা বিনা কারণে অহেতুক নিজেরা ভুল না করেও ফেল করেছিল, তারা যেন পরবর্তীতে ভালো result করতে পারে। এবং আমি আশা করব যে শিক্ষার্থীরা, আমি যে মেসেজটা তোমাদের হাতে তুলে দিলাম, এই মেসেজটা তোমরা সেই অবধি পৌঁছে দিবে যেখান থেকে আমাদের এই ভুল সংশোধনের বিষয়ে নির্দেশনা আসবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে একবার এইচএসসি সাতাশ পরীক্ষা পর্যন্ত তোমার পুরো জার্নিটা সহজ করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।